আমার কাছে আজকাল অনেকেই বলে থাকেন যে তারা তাদের দুঃখ কষ্ট অনেকের সঙ্গে শেয়ার করেছিলেন, কিন্তু পরবর্তী দেখা যায় যে মানুষটাকে তিনি বিশ্বাস করে শেয়ার করেছিলেন তারাই আবার সেটাকে নিয়ে হাসাহাসি করেছেন, খোঁচাখুচি করেছেন এবং তার ফলে যে মানুষটা শেয়ার করেছিল তার দুঃখ কষ্ট আরও ডাবল হয়ে গেছে। তো এখানে তার কি করণীয়? আমি বলবো দুঃখ সবারই আছে, দুঃখহীন মানুষ কিন্তু আমরা কেউ না, কিন্তু এই জিনিসটা অবশ্যই দুঃখ শেয়ার করলে কমে যায়, কিন্তু কার সাথে শেয়ার করবেন? সবার সঙ্গে করাটা কিন্তু হবে সম্পূর্ণভাবে বোকামি, কারণ বেশিরভাগ ক্ষেত্রে মানুষ অন্যের দুর্বলতাটুকু বা অন্যের কষ্টটুকু জেনে তারপরে দেখা যায় ওটা নিয়ে একটা বেশ রসালো গল্প ফেলে বসেন এবং মাঝে মাঝেই খুব মজা পান কোনো একটা কারণে ভদ্রলোক বা ভদ্রমেয়েকে যখন একটু কোণঠাসা করা যায়, খুঁচিয়ে খুঁচিয়ে বলা, তোমার তো এটা হয়েছিল ওটা হয়েছিল, এই ধরনের কথাবার্তা। তো এক্ষেত্রে আমি বলবো প্রকৃত মানুষটাকে খুঁজে বের করুন। আপনি বলবেন কিভাবে? খুব সহজ আমি বলতে পারি। সেটা হলো যে মানুষটা দেখবেন যে আপনার হাজারো বিপদের সময় আপনাকে ছেড়ে যায়নি, আপনার পাশে আছে, এবং যে মানুষটা সারাক্ষণ আপনাকে খোঁজাচ্ছে না, এই তোমার কি হয়েছে বলো না বলো না বলো না, অর্থাৎ তার সে আগ্রহ বা ইনকুইজিটিভনেসটা অতখানি নেই, হয়তো সে একবার দুবার আপনাকে বলছে তোমার যদি খুব মন চায় তুমি আমার সাথে তোমার প্রবলেমটা শেয়ার করতে পারো, that's it. কিন্তু যে দেখবেন বেশি খোঁজাচ্ছে, বেশি অনেক বেশি তার অনুসন্ধিৎসু মন তাকে বলাচ্ছে, তার থেকে দূরে থাকবেন। প্লাস যে আপনার কাছে এসে অন্যের কষ্ট নিয়ে হাজারো গল্প বলছে, এরকম ব্যক্তি থেকে তো 100,000 হাত দূরে থাকা উচিত বলে আমি মনে করি। এটা গেল how to prevent, আপনি নিজেকে কিভাবে প্রকৃত বন্ধু খুঁজে বের করতে পারবেন এবং অসৎ যারা আছে, যারা আপনার দুর্বলতার সুযোগ নিয়ে আপনাকে খুঁচিয়ে আনন্দ পেয়ে থাকে, তাদের থেকে দূরে থাকবেন, তার ব্যাপারে স্টেপস, ফার্স্ট স্টেপস। আরেকটা আছে, কিছু মানুষ আছেন যারা অহেতুক দেখবেন আপনি যা নন তার চেয়ে বেশি আপনাকে উঠতে বসতে আপনার প্রশংসা করেই যাচ্ছে, করেই যাচ্ছে, করেই যাচ্ছে। আপনি শিওর থাকবেন এর পিছনে অবশ্যই তার একটি উদ্দেশ্য আছে, সেটা হচ্ছে আপনাকে দিয়ে সে তার কোনো একটি কার্যসিদ্ধি করাবে, যার জন্য আপনাকে সে আপনি যতভাবে খুশি হতে পারেন সেভাবে আপনাকে মাখন লাগিয়ে যাচ্ছে। মনে রাখবেন এ ধরনের মাখন লাগানো মানুষ থেকেও ওই 100,000 গুণের মতোই বলবো শতহস্ত দূরে থাকবেন, কারণ তারা কিন্তু তাদের কার্যসিদ্ধির পর আর আপনার ধারের পাশে থাকবে না। Number one. Number two, যে কাজটা করতে গেলে এতটা মিথ্যা প্রশংসা করতে হয়, এতটা তোষামোদ করতে হয় আপনাকে রাজি করানোর জন্য, কখনোই সেই কাজটা ভালো ফল আনবে না। অতএব এ ধরনের মানুষজন যারা নিজেদের স্বার্থের জন্য আপনার পাশে থাকছে, স্বার্থ হাসিল তো টাটা গুড বাই, এদের থেকে আমি বলবো বিরত থাকেন।
অনেকেই বলে থাকেন হাহারে, অনেকে কেন, আমি নিজেও বলি শিশুকালটা অনেক ভালো ছিল, তখন আমরা অনেক বেটার ছিলাম। কেন? কারণ বাচ্চারা খুব অল্পতেই অবাক হয়ে যায়, খুব সহজেই তুষ্ট থাকে এবং তাই তারা অত্যন্ত সুখী থাকে। চলুন না, আমি বলবো এখনও আমরা কিন্তু তাই করতে পারি। জাস্ট কি প্রয়োজন জানেন? প্রয়োজন আমাদের মানসিকতা বদলের। আজ আর নয়, ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আর ওই যে হাজারো সমস্যায় বেছে নেবেন কোনটা? হাল ছেড়ো না বন্ধুকে।